ব্যক্তি জীবন নিজের ভিতরের জগৎকে কিছুটা হলেও আপলিফটমেন্ট দিতে পারি না? কেন দিতে পারবো না? মৌমাছি পাহাড়ের উপরে ঘর করতে পারলে আমি কেন পারবো না? এই জন্য আল্লামা ইকবাল বলছেন, আমরা মৌমাছি আর ঈগলের মতো, মৌমাছি আর ঈগলের মতো। তো আমাদের এই ডেভেলপমেন্টের মধ্যে মূল জায়গা হচ্ছে সুম্মা কুলি মিন কুল্লি সামারাত। প্রথম যেই জিনিস সেটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। হে রাসূল, কুলু মিনাত তাইয়্যিবাত, খাওয়া দাওয়া যেন পরিষ্কার করি, পবিত্র করি। ওয়া আমালু সালিহান, খাওয়া পবিত্র করার পরে আমল করতে বলা হয়েছে। কেন? কারণ খাওয়া যদি পবিত্র না হয় তো আমল মকবুল হয় না, আমল মকবুল হয় না। কিন্তু এখন আমার খাওয়া দাওয়া, আমি আগে আমার খাওয়া দাওয়ার দিকে দৃষ্টি দেই, এটা কতটুকুন ডিভাইনলি। তো এটা খাওয়া দাওয়া যদি ঠিক থাকে তখন আমল আমলে সলে হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছিকে যখন কুলু মিন কুল্লি সামারাত বলেছেন, তো মৌমাছিকে একটা টাইম করে দিয়েছেন, তুমি এখানেও যেতে পারবে না, এখানেও যেতে পারবে না, যেখান সে খুশি তুমি তোমার মুখ বসাতে পারবে না। তুমি পবিত্র জিনিসপত্র নিয়ে খেতে হবে, তোমার পবিত্র জিনিসপত্রের সাথেই থাকতে হবে। তো তাসাউফ, আমরা যদি স্পিরিচুয়াল বিষয়টা চিন্তা করি, প্রথম যে জিনিসটা আসে সেটা হচ্ছে আমাদের পবিত্রতা। পবিত্রতা শুধুমাত্র পেটের পবিত্রতা না। হায় হায়, আমরা যখন মারা যাই আমাদেরকে ধৌত করে, সবাই বলে ধৌত করে পরিষ্কার করে দিয়েছে, কিন্তু আসলে অপবিত্রতা তিন ধরনের। একটা শারীরিক অপবিত্রতা, একটা পঞ্চ ইন্দ্রিয়ের অপবিত্রতা, আর একটা আমার নফসের অপবিত্রতা। যারা ধৌত করে তারা শুধু শারীরিক অপবিত্রতা ধৌত করে, পঞ্চ ইন্দ্রিয়ের অপবিত্রতা কেউ ধৌত করতে পারে না, নফসের অপবিত্রতা কেউ ধৌত করতে পারে না। এগুলো আমি নিজে পবিত্র করে যেতে হয়। কাজে আমরা যদি এই বিষয়গুলোর দিকে দৃষ্টি দেই যে আমার নফসের পবিত্রতা এবং আমার পঞ্চ ইন্দ্রিয়ের পবিত্রতা, পঞ্চ ইন্দ্রিয়ের পবিত্রতা অপবিত্রতা সেটা আপনারা খুব ভালো করে জানেন। সুফিয়াই কেরাম, সুফিয়াই কেরামদের শিক্ষা কি? সুফিয়াই কেরাম এই কথাগুলাই বলেন যে তুমি তোমার পঞ্চ ইন্দ্রিয়কে পবিত্র করো, তুমি তোমার ভিতরের জগৎকে পবিত্র করো। পাকিস্তানের এক ভদ্রলোক ছিলেন বাবা বুল্লে শাহ। আমি সব সময় বলি, তো এক ভদ্রলোক নামাজ পড়তে ঢুকেছে, ঢুকে বের হয়ে গেছে। যত দ্রুত গতিতে ঢুকেছে তত দ্রুত গতিতে বের হয়েছে। তো পাগল টাইপের মানুষ ডাকছে, বাবা কেউ করে আই তো, তো এখানে কি করতে এসেছিলা? তো উনি বলছেন উসি নামাজ নিয়ে আই.
এটাকে দাঁড়িয়াল ভাষা বলে, পাকিস্তানি দাঁড়িয়াল ভাষা। তো নামাজ পড়তে তখন উনি এখানে একটা চমৎকার কথা বলেছেন, যেটাকে আসলুত তাসাউফ বলে, মানে তাসাউফের মূল। মানুষ পাহাড়ি, উনি বলছেন উত্তু দুয়ে লাত্তা গোরে তেরি আন্দর রহি পলিতি, দুনিয়া দ্বারা রব দে নাল বি চারশো বি তু কিতি। উনি বলছেন উত্তু দুয়ে লাত্তা গোরে তেরে আন্দর রহি পলিতি, পুকুরে নেমেছো, পানি দিয়ে তুমি একেবারে তোমার উপর নিচ ধৌত করে ফেলেছো, লেকিন তেরি আন্দর রহি পলিতি, তোমার ভিতরের ময়লা কিন্তু ভিতরে থেকে গেছে। দুনিয়া দ্বারা বলতেছে, দুনিয়াদার আল্লাহর সাথেও তুমি এরকম চারশো বিশ গিরি করলা। এই যে আমি নামাজের মধ্যে যোগ শোক পাচ্ছি না কেন? এই অপবিত্রতার কারণে। কারণ আমার পঞ্চ ইন্দ্রিয় পবিত্র না, আমার ভিতরের জগৎ পবিত্র না। সুফিয়ায়ে কেরাম এই পবিত্রতার কথা বলে। আচ্ছা, এর পরবর্তীতে এই পবিত্রতাটা মূল হালাল রিজক। এই জন্য আমার আল্লাহ আমাদেরকে বলেছেন কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল রিজিক খাওয়ার জন্য। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মিনাদ দুনিয়া। চারটা জিনিস যদি আপনার ভিতরে থাকে, আপনার দুনিয়ার কোনো জিনিস নেই, you don't need to be worried about the দুনিয়া। কি চারটা জিনিস? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ বলেছেন সিদকুল হাদিস, সত্য কথা বলা, ওয়া হিফজুল আমানা, আমানতের রক্ষণাবেক্ষণ করা, ওয়া হুসনুল খুলুক, নিজের চরিত্রকে সুন্দর করা, ওয়া ইফফাতুল মাতআম, এবং নিজের খাওয়া দাওয়াকে পবিত্র করা। এই চারটা জিনিস যার ভিতরে থাকবে, he doesn't need to be worried about this world or life of this world. এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। সিদকুল হাদিস, সত্য কথা বলা, হুসনুল খুলুক, চরিত্রকে সুন্দর করা, হিফজুল আমানা, আমানত রক্ষা করা, এবং খাওয়া দাওয়াকে পবিত্র করা। এরপর খাওয়া দাওয়া যখন পবিত্র হয়েছে, তো দ্বিতীয় যে জিনিস, আমি কথা সংক্ষিপ্ত করার জন্য দুই চার মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। এরপরে বলা হচ্ছে ফাসলুকি সুবুলা রব্বি, খাওয়া দাওয়া পরিষ্কার হয়ে গেছে, এখন তুমি তোমার রবের পক্ষ থেকে দেখানো রাস্তায় চলো। তোমার রবের পক্ষ থেকে দেখানো রাস্তায় চলো। আপনি যখন আপনার রবের পক্ষ থেকে দেখানো রাস্তায়, মৌমাছি কি বস বিসমিল্লাহ করে আস্তে ধীরে চলে, একটু করে চলে, কি বলে মধু সংগ্রহ করে চলে আছে। আপনি মৌমাছির জীবন আমি একটু করে পড়ার চেষ্টা করতেছিলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা তো আরেকটা জগৎ, এটা তো আপনি বছরের পর বছর স্টাডি করতে পারবেন। এক একটা মৌমাছি ছয় ষাট ষাট কিলোমিটার পর্যন্ত সফর করে এক এক ড্রপ মধু সংগ্রহ করার জন্য। আমরা তো ঘরের মধ্যে এসে মধু খেতে ইচ্ছে করলে খেলাম, না হলে ফেলে দিলাম। আপনার দুই ড্রপ মধু যেটা আপনি ফেলে দিচ্ছেন, সেটা একটা মৌমাছি সংগ্রহ করার জন্য আপনি কল্পনাও করতে পারবেন না কতটুকু ডেডিকেশন এক একটা মৌমাছিকে দিতে হয়েছে।
এবং মৌমাছির এই রাস্তা কণ্টকাকীর্ণ, এটা এত সহজ রাস্তা না। সেই জন্য আল্লাহর ওলিদের এই রাস্তার মধ্যে যখন আপনি চলতে আসবেন, একদিকে দুনিয়া, একদিকে নফস, একদিকে শয়তান, এই চতুর্মুখী হামলার মাঝখানে আপনি, শয়তান বলছে না সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। চতুর্মুখী হামলা হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আমি জাস্ট একটু একটু করে গ্লিমস দিচ্ছি কত কণ্টকাকীর্ণ পথ। এরপরে এরপরের ভাষা হচ্ছে জুলুলা। আপনি শুধু রাস্তায় চললে হবে না, জুলুলা ভদ্রতা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আমার নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, ইন্নাল্লাহা রাফিক ইউহিব্বুর রিফক ওয়া ইউতি আলার রিফক মা লা ইউতি আলাল উনফ ওয়া মা লা ইউতি আলা মা সিওয়া। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ অসম্ভব পোলাইট, আল্লাহ পোলাইটনেসকে পছন্দ করেন। এবং আরেক হাদিসের মধ্যে আমার নবী ইরশাদ করছেন, ইন্নার রিফকা লা ইয়াকুনু ফি শাইইন ইল্লা জানাহু। খুব পোলাইটনেস যত কাজের মধ্যে থাকবে সেই কাজ অসম্ভব সুন্দর হবে। এবং যাকে আল্লাহ পোলাইটনেস দান করেছেন তাকে আল্লাহ সমস্ত খের দান করে দিয়েছেন। সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত তাসাউফের যত কিতাব রচিত হয়েছে, আমি এখানে এই এই কথাটাও আপনাদেরকে বলে দিই, যেহেতু এখানে অনেকে এসেছেন, মনে রাখবেন তাসাউফ, আপনারা হুজুর গৌসুল আজমের নাম শুনেছেন, খাজা বাহাউদ্দিনের নাম শুনেছেন, ইনারা হচ্ছেন পরবর্তী যুগের বলি, পাঁচশো হিজরির পরে এসেছেন। প্রথম যুগের বলি কারা? প্রথম যুগের বলিরা কেউ তাবেঈন, কেউ তাবেও তাবেঈন, কারো পিঠ তাবেও তাবেঈনের সাথে লাগানো। জুনাইদ বুগদাদির নাম শুনেছেন, মারুফ কারখি, জুনাইদ বুগদাদি, সাহাল তুস্তারি, হাবিব আল আজমি, হারিস আল মুহাসিবি, ইমাম কালবি, বাইজিদ বিস্তামি, জিন্নুন আল মাসরি, ইনারা সবাই প্রথম যুগের আল্লাহর বলি। মারুফ আল কারখি থেকে শুরু করে সাহাল তুস্তারি থেকে শুরু করে একেবারে প্রথম যুগে। প্রথম যুগ বলতে আমি কোন যুগকে বোঝাচ্ছি? দুই থেকে চারশো হিজরি, তিনশো হিজরির মাঝখানের বলি। এর পরবর্তী ব্যাচ হচ্ছে দাতাগঞ্জ বা শালী হুজবেরিদের ব্যাচ এবং ইমাম কুশাইরিদের ব্যাচ, ইমাম তুসিদের ব্যাচ। অর্থাৎ আমি যদি এখন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে তাসাউফের প্রথম যুগের কিতাবগুলো কখন রচিত হয়েছে, এগুলা রচিত হয়েছে দুই থেকে তিনশো হিজরির মাঝখানে। কিন্তু আমরা মনে করি এগুলা আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের প্রোডাক্ট। ঘটনা সেরকম না। তাসাউফের প্রথম প্রথম কিতাব যারা লিখেছেন তন্মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল অন্যতম, তন্মধ্যে ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক অন্যতম, ইমাম ওয়াকি আল জাররা, ওয়াকি ইবনে জাররা ইমাম আজমের ছাত্র। তো ইমাম আজম যদি তাবেই হয়, ওয়াকি ইবনে জাররা তাবেও তাবিন হয়েছে। ইমাম আজম যদি তাবেই হয়, আব্দুল্লাহ ইবনে মুবারক তাবেও তাবেইন হয়েছে। তো তাবেও তাবেইন তাসাউফের প্রথম কিতাব লিখেছেন এবং ইমাম আহমদ ইবনে হাম্বল লিখেছেন। অতঃপর পরবর্তী প্রজন্মের মধ্যে হারেস আল মুহাসিবি এসেছে, ইমাম কালবি এসেছে। ইমাম কালবিরা কি পরিমাণ আল্লাহর ওলি, কত মুহাক্কিক আলেম ছিলেন। ইমাম হযরতে আমাদের আশারি মাযহাবের মধ্যে অনেক বড় বড় নাম, ইমাম বাকিল্লানি, ইমাম ইবনে ফরক, ইমাম সারাইনি, ইনারা হচ্ছেন অনেক যাদের উপর বেস করে আকীদায়ে আহলে সুন্নাত গঠিত হয়েছে। ওনারা যার কাছে পড়তেন, যে আল্লাহর ওলির কাছে পড়তেন, উনি অনেক বড় ওলিও ছিলেন, আলেমও ছিলেন। এই তিনজন আলেমকে কখনো সামনাসামনি পড়াতেন না, মাঝখানে একটা চাদর দিয়ে দিতেন। কেন জানেন? কারণ উনি বলতেন, বাকিল্লানি তুমি দুনিয়াদার, তোমাকে দেখে যদি পড়াতে যায় আমার ভিতর নষ্ট হয়ে যাবে। আপনি চিন্তা করতে পারবেন এটা কত উপরের পর্যায়ের আলেম ছিলেন। আমি এখন কথা যেগুলো বলছি আপনাদেরকে আট নয়শো বছর আগের কথা। এর পরবর্তীতে আমাদের আহ ইমাম তুসিরা এসেছেন, এর পরবর্তীতে হুজুর গৌসুল আজমের জমানা শুরু, অর্থাৎ ইমাম গাজালির পাঁচশো বছর আগে, ইমাম গাজালির পাঁচশো বছর পরের দৌড়। এবং তাসাউফের কিতাব তখন রচিত হয়েছে যখন সিহাসিত্তা রচনা করা শুরু হয়নি। আমাদের হাদিসের যে ছয়টা বড় কিতাব, এগুলো এখনো রচনা করা শুরু হয় না যখন তাসাউফের কিতাব লেখা শুরু হয়েছে। আখেরি আমি আমার কথা বলে শেষ করে দিচ্ছি। ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা, ভদ্রতা। তাহলে ভদ্রতা, আল্লাহর রাস্তা এবং ভালো খাদ্য, পবিত্র খাদ্য, এগুলা যখন হয় তা আমার আল্লাহ বলছেন তার পেট থেকে যা বের হয় সেটা মধু হয়, সেটা মানুষের জন্য হিলিং, আরোগ্যের কারণ হয়। কোন আল্লাহ, কোন মানুষ মোমেন যখন এই তিনটা জিনিস follow করে, তো ওনার পেটের মধ্যে মাওলা খাস নূর।